কিন্তু বেশি এর মধ্যে আছে কি বেশি?
জানি না, আমি তো পরিনি, ওই জন্য আনিনি, আর পরের বারে আনবো।
আচ্ছা,
আমি কোনোদিন পরিনি, পরের বারে আনবো।
আচ্ছা, নাইটি তো ভালো দেখতে পাচ্ছি এটা, হ্যাঁ ঠিক আছে, কিন্তু ফিল ফিল দেওয়া, হ্যাঁ হ্যাঁ দেখেছি ফিল দেওয়া আছে।
নাইটিগুলো খুলে দেখো বের করে। হলুদ, খুব সুন্দর হাতা, হাতাটাই দেখো আগে, কুচি দেওয়া হাতা।
হুম, কুচি, ফিল, ফিল বলে তো না, কুচি।
হুম, ওই হলুদটা গায়ে ফেলে দেখো তো কেমন ডিপ লাগে তোমাকে। ওইটা হলুদটা বের করো।
এই গন্ধ প্রচণ্ড জানো, জানো না,
এই দোকানে অ্যারারুট দিয়ে মার দেয় না, ওইগুলো গন্ধ ধুতে হয়।
এইখানটা রাখতে হবে জানো, দেখে গন্ধ খুব, হাওয়াটা গন্ধ বেরিয়ে,
হুম, নতুন জিনিসগুলো ওরা অ্যারারুট দিয়ে মার দেয়, ওইটা গন্ধ করে।
না না না, ব্যবহার করে তারপর ইস্ত্রি করে করে আনে জানো, ধুয়ে সত্যি করে জানো না,
না, এগুলো আমি নতুন দোকান থেকে আনছি, বড় দোকান থেকে।
ভাবলাম যে বোধহয় নতুন দেখতে, কিন্তু কি দুর্গন্ধ বাবা, ও
হুম,
সহ্য করা যাবে না, এত জঘন্য গন্ধ।
মানে এগুলো নতুন গন্ধ তো, নতুন।
নতুন না, নতুনের গন্ধ ওরকম হয় না। আচ্ছা, এটা ব্যবহার করা তো বোঝা যাচ্ছে না, এটা ব্যবহার করে এনে।
না না, সব দোকান থেকে আনছি দিদি ভাই।
আর তুমি বললে কি আর হবে, আমি তো নতুন জিনিস কি চিনি না নাকি? নতুন ব্যবহার দোকান দিয়ে আনার মানে কি? নতুন আনার মানেই হচ্ছে যে জিনিসটা নতুন। আর এরকম জঘন্য গন্ধ থাকে, ওই যে গন্ধ।
আই দেখো দিদি ভাই, দোকানের ইয়ে দিয়েছে, পেপারও দিয়েছে দেখো।
চলো শুধু আমার মনে হয় চলো, হ্যাঁ
আর আমি কি করব বলো, এই তো তার পেপারও দিয়েছে, লেবেলও দিয়েছে।
হ্যাঁ,
ও তো ওর পেপারে দিয়েছে না।
কি গন্ধ, জঘন্য গন্ধ জানো। এই তো আমার এইটা তা এর থেকে তুলনায় অনেক ভালো গন্ধ নেই এতে। তো এগুলো দেখো কত গন্ধ, এর সঙ্গে তুমি এটা যদি রাখো তাও বোধহয় মনে হবে না যে গন্ধটা ইয়ে, মানে এর গন্ধ তবু বা ভালো, দেখো এর গন্ধ মানে তাও ভালো, এর মধ্যেও গন্ধ, মানে অতি জঘন্য বাজে গন্ধ।
এটা ধুয়ে পড়তে হবে। এটাতে তোমার গন্ধ লেগে আছে, আর এটা কোম্পানির গন্ধ, এটা তুমি ধুয়ে দিবে, দিলে ঠিক হয়ে যাবে।
ওটা কোম্পানির গন্ধ না, যে ব্যবহার করেছিল তার গায়ের গন্ধ,
এটা তো তোমার ভালো হবে, তুমি ওটা পরেছো না, তোমার গায়ের গন্ধ তোমাকে ভালো লাগবেই।
কোম্পানির গন্ধ না, ওটা যে ব্যবহার করেছে,
এই দিদিকে এনে দিলাম।
যে ব্যবহার করেছে তার গায়ের গন্ধ। আমি তো এটা ব্যবহার করিনি, তুমি নিয়ে আসলে, আমি এটা ব্যবহার করিনি। মিথ্যা কথা বলবে না, ঠিক আছে? আমার নামে এটা তোমরা এইরকম, মানে এটা তবু তাও এর ওরকম জঘন্য গন্ধ নেই, তাই না?
না না, আমি বলছি এটা তোমার তো ভালো হবে, আমি সেটা বলছি, সেইটা বলছি।
এটাও নেই আর এটাতেও নেই, এতেও জঘন্য।
এটা ধুয়ে দিছ না, এটা ধুয়ে দাও, ঠিক হয়ে যাবে।
তো নতুন কাপড় কেউ কিনে এনে ধোয়?
কি জানি বাবা, আমাকে তো দিল দোকানদার।
নতুন তাহলে কেনে কেন মানুষ? কি কে ঘরে এনে ধোয়?
ওই তো দেখো, এই যে এই দেখো স্ট্যাম্প লাগানো আছে, এই যে স্ট্যাম্প লাগানো আছে সব কিছু, এই যে দেখো দোকানের।
মানুষ যদি শাড়ি নিয়ে এসে নতুন ঘরে, ঠিক আছে তোমার দেখি শাড়িটা দাও, শাড়িটা ধুতে হবে তাহলে। ঠিকই, হ্যাঁ হ্যাঁ স্ট্যাম্প দেখেছি আমি।
আমি আর কি করব বলো।
তুমি কোন স্ট্যাম্প দেখাতে চাচ্ছ দেখাও, আমি যা বলার তা বলেছি।
এই যে শাড়ি, দিদিভাই এখন পছন্দ নয়, এখন আমি কি করব, দোকানদার যা দিয়েছে।
হুম হুম হ্যাঁ, ঠিকই কথা। এই ছাপা শাড়ি এনেছো না?
হ্যাঁ,
তো লাল পাওনি, অন্য কোনো রং পাওনি? শাড়ি, শাড়ির অন্য রং পাওনি?
আমি তো কি পরো জানি না, তাই আমি ভাবলাম সবুজটা নেই, শরীরে আরাম দিবে।
আচ্ছা, তাই?
হ্যাঁ, সবুজ খুব শান্তির প্রতীক না।
হুম, ও ঠিক আছে।
তোমার বাড়ি এলামও তো সব সবুজ গাছ, আম গাছ জাম গাছ সব কিছু হয়ে আছে সবুজ।
আচ্ছা, হুম, ঠিক আছে।
আমি মন থেকে এনেছি, এবারে দিদিভাই কি ভাববে ভাবুক, আর আমি কি করব, আমি দোকান থেকেই কিনেছি বাবা।
হ্যাঁ, এতে ওই দুর্গন্ধটা নেই যে একটা দুটো নাইটিতে যে দুর্গন্ধ এতে, কিন্তু কিভাবে এটা ব্যবহার করে ইস্ত্রি করেছে সে যেরমই করুক, কিন্তু এর মধ্যে জঘন্য গন্ধটা নেই যেটা না ওই নাইটির মধ্যে আছে।
ওরা ওই অ্যারারুট দিয়ে মার দিয়েছে। ওরা অন্য কোম্পানি, ওরা অন্য জিনিস দিয়ে মার দেয়। আমি তো নবদ্বীপে গেছি তো, ওরা মার দিয়ে রোদে এরকম করে খেচে মিলেছে। তুমি যেটা বলছো ওটা ঠিক, ওরা তৈরি করার পরে মাড় দিয়ে রোদে মিলে,
এটার মধ্যে হ্যাঁ, এটাতে এটা ব্যবহার করে ধুয়ে ইস্ত্রি করেছে, কিন্তু এর মধ্যে কোনো পচা গন্ধ নেই যেটা নাকি ওই দুটো নাইটির মধ্যে আছে।
ওর মধ্যে অ্যারারুট বলে গন্ধ করছে, অ্যারারুট পচে গেছে।
ওই দুটো, না না না, অ্যারোরুটের গন্ধ না, না। তাহলে
ওই যে রিভাইড অ্যারারুট দিয়ে যে ওরা যে ইটা করে না, মাড়টা,
যে ব্যবহার করেছিল তার গায়ে জঘন্য গন্ধ, তার গায়ে জঘন্য কি পচা গন্ধ, ওটা রাখা হয়েছে যে হাওয়ায় দূর হয়ে যায় গন্ধটা শেষ হয়।
কি করবে, ওটা নেবে না, ওটা নতুন, কিন্তু তুমি ধুয়ে পরো ভালো হবে, ধুয়ে।
তাহলে তুমি আমাকে আরেকটা এনে দিও, নিয়ে ওর দুটো নিয়ে যেও, ঠিক আছে? ধুয়ে পরা সম্ভব না, ওটা ধুয়ে পরা।
ঠিক আছে, তুমি শাড়ি সায়া ব্লাউজ নাও, নাইটি যদি না নেবে না নাও, মন না চাইলে নিও না।
নাইটি তুমি আমাকে তাহলে এনেছো কেন? আমার জন্য, আমার তো দরকার ছিল নাইটি, তো তুমি আমার জন্য আনোনি।
তাহলে পরো, ওটা নতুন।
তাহলে ওটা নয়, অত গন্ধ ওর গায়ে, তো ওটা থাক।
আরে বাবা না, ধুয়ে দিবে, হ্যাঁ ধুয়ে দিলে ঠিক হয়ে যাবে।
এটা এটা সায়া মানে ব্যবহার করা, তুমি এরকম বললে হবে?
দেখো দিদি ভাই, সায়াও নতুন, তুমি দেখো।
সব এটাও ব্যবহার করা, সায়া ব্যবহার করে নাও, তুমি নাও, তুমি পরো সায়া ব্যবহার করা।
না রে বাবা,
কোনটা হলুদটা নেবে? থাকে নাও, এনে নিয়ে যাও, তুমি ব্যবহার করো এটা, ঠিক আছে?
তুমি পরো না।
না এটা থাক, একটা থাক, যদি গন্ধ দূর হয় আমি নেবো, ঠিক আছে?
আচ্ছা, নেবে না এটা?
তুমি এনেছো তো যাতে না নিতে পারি, গন্ধ করে নোংরা করে এনেছো।
না বাবা, কি বলো আমাকে
সত্যি কথা বলতে আমার মানে ভয়ও লাগে না, লজ্জাও করে না। যে আমাকে ওরকম জিনিস দেয় তার লজ্জা হয়, ঠিক আছে?
বলছি।
এনেছো যাতে আমি না নিতে পারি সেরকম গন্ধ করে এনেছো, তাহলে তুমি এরকম জঘন্য গন্ধ করে কেন আনলে?
না বাবা, না না, ওরম বলতে নেই। আরে বাবা দেখো, আমাকে দোকানি তো পেপার দিয়েছে মাগো।
দোকানে করে মিথ্যা কথা বলবে না, লোভ সামলাতে পারোনি, পরেছিলে, গায়ে ব্যবহার করেছিলে, এনেছো, সত্যি কথা বলবে।
এ রাম রাম, আমি ওরম করি না দিদিভাই, আমাকে অনেকেই চিনে, আমি ওরম করি না।
হ্যাঁ চেনে, অবশ্যই চেনে, সবাই চেনে আপনাকে।
মানে
আপনি যেখান দিয়ে যাবেন আপনাকে চিনতে পারবে। ওই জন্যই দোকানদার ওই রকম দিয়েছে, তার মানে ওই জন্যই দিয়েছে দোকানদার আপনাকে ওটা।
মন্দিরে মন্দিরে পুজো হলে, মন্দিরে পুজো হলে আমি মন্দিরেই পড়ে থাকি, আমি সাধু লোক বাবা, ওই রকম করব না।
বুঝেছি, দোকানদার আপনাকে ওই জন্য দিয়েছে ওটা। কাউকে ঝোলাবার চেষ্টা করবেন না, কাউকে কাউকে দোষী করার চেষ্টা করবেন না, কাউকে পাপের মধ্যে ঢালবেন না। ওটা আপনি জঘন্যভাবে ব্যবহার করে তারপরে এনেছেন।
আর শুনো, সবাই জানে আমি শাড়ি ওই সব ওই রকম করি না আমি।
সবাই জানে আপনাকে, চেনে তো আপনি কে, কোথা থেকে আসছেন সবাই জানে আপনাকে।
তো ওরা তো জানবি যারা দোকানওয়ালা।
এই নাও চুড়ি, নাও চুড়ি, আমার মনে নেই। চুড়ি চুড়ি তোমার পছন্দ হয় নাকি দেখো বাবা।
ওটা চুড়ি, ওটা চুড়ি কি বালা কি নিয়ে এসছো?
যাই হোক, আমি জানি না, মোর দোকানি দিয়েছে।
তোমার হাত তো কেটে যাবে, এরকমভাবে বানিয়েছে, এরকম তো আছে, আমি পরি না তো, পরা যায় না তো, একদম মানে সমান হলে তাহলে পরা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারিনি দোকানি।
এরকমভাবে বানানোর কিরম স্টাইলটা দেখেছো, কেনার কিরম স্টাইল, তোমরা কিরম ভালোবাসো, তোমাদের ভালোবাসার মনটা দেখো।
না ভালো লাগছে, দোকানি বললো এটা খুব সুন্দর, তাই নিলাম।
হুম, ঠিক।
দেখো কঙ্কন বললো, কঙ্কন।
এটা এমনভাবে বানানো, ঠিক আছে, ভেতরটাই আছে, ঠিক আছে, পরবো এটা।
তোমার খুশি, তোমার মন মন খুশি, আমি কি বলবো বলো, তোমার রুচি, তোমার রুচির উপরে তুমি পড়বে, তাই না?
হুম হুম, দেখছি এটা হবে কি হাতে, তাহলে হাত কেটে যাবে এটা।
হুম, আমি পরিয়ে দিচ্ছি, দাও।
হবে না, হবে না, হাতে কেটে যাবে, হাত জোর করলে আমি নিজে পাচ্ছি না, তুমি কি করে পারবে?
না সাবান দিয়ে ওই ওই পেপার দিয়ে পরলে ঢুকে যায়, পেপারটা হাতে পরে পরলে ঢুকে যায়,
হুম,
বুঝেছ?
দেখছি। বাবা ধার কি এতে, প্রচণ্ড ধার, মানে অতিরিক্ত এটাকে দেওয়া, যে পরবে তারই হাত কাটবে, মানে এরকম ধরনের বানিয়েছে জিনিসটা। হুম, পরা যাবে না এটা, আমি পরতে পারবো না গো। জাস্ট দেখলাম, হাতে নিলাম, এতটাই হলো। এরকমের এই যদি এই মানে এই যে এরকম থাকে না, এই যে গর্ত গর্ত, এরকম গর্ত গর্ত আনবে না, এবার পুরোটা ওয়ার্ক থাকে সেরকম, এরকম গর্ত গর্ত বানিয়েছে তো হাতেও ঢুকবে না, আর লাগছে, হাতে ঢুকলে লাগবে, কেউ পরাতে পারবে না, হাত কেটে যাবে তো, পরাতে গেলে হাত কেটে যাবে তার। আমি নিজে পরলেও আমার হাত কাটবে,
দিদির খালি পা উঠছে, মুখ উঠেই নিয়ে পার দিকে ধরে রেখেছি।
আমার যে পরাবে তারও হাত কাটবে, আমার নিজে পরতে গেলেও হাত কাটবে, নিজে পরলেও, কারণ এটা বানিয়েছি ওরকম ধরনের।